শ্রীমতে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীগুরু শ্রীযুত পদকমলং শ্রীগুরুং শ্রীবৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবাং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি সিদ্ধান্ত সরস্বতীতি নামিনে। শ্রীবাস শোভনে দেবী দয়িতায় কৃপাব্ধায় কৃষ্ণ সম্বন্ধ বিজ্ঞান দায়িনী প্রভবে নমঃ। মাধুর্য উজ্জ্বল প্রেমাঢ্য শ্রীরূপানুগ ভক্তিদায় শ্রী গৌর করুণা শক্তি বিগ্রহায় নমস্তুতে। নমস্তে গৌরবাণী শ্রীমূর্তয়ে দীন তারিণে শ্রীরূপানুগ বিরুদ্ধায় অপসিদ্ধান্ত ধ্বান্ত হারিণে। নমো গৌর কিশোরায় সাক্ষাৎ বৈরাগ্য মূর্তয়ে বিপ্রলম্ব রসাম্বুধে পদাম্বুজায় নমঃ। নমো ভক্তি বিনোদায় সচ্চিদানন্দ নামিনে গৌর শক্তি স্বরূপায় রূপানুগ বরায়তে। শ্রী গৌরাঙ্গ আবির্ভূমি ভমাস্তম নির্দিষ্ট সজ্জনম প্রিয় বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথায় নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্ত রূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং শ্রুতিপঙ্গমম মন্দ মতের্গতি মৎ সর্বস্ব পদাম্ভোজম রাধা মধুরমণি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী মঙ্গলাচরণ কি জয়, শ্রীল প্রভুপাদ জয়, গুরু মহারাজ কি জয়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। জয় জয় গ্রন্থরাজ ভাগবতম কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, শ্রী গীতা উপনিষদ কি জয়। হরে কৃষ্ণ।
সপ্তম অধ্যায়। হরে কৃষ্ণ। আমাদের জগন্নাথ ধামের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি প্রণাম নিবেদন করছি। আমাদের ধারাবাহিক যে গীতা ক্লাস, সে প্রতিদিনের ন্যায় আজকে হবে। তা আমি আমাদের এই অনুষ্ঠানের প্রারম্ভে আমার পরমারাধ্য গুরু মহারাজ, তার চরণে শত শত কোটি প্রণাম নিবেদন করছি এবং কৃপা আশীর্বাদ ভিক্ষা প্রার্থনা করছি। আমাদের সকলের শিক্ষাগুরু জগৎগুরু কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত শ্রীল স্বামী প্রভুপাদ, তার চরণে শত শত কোটি প্রণাম নিবেদন করছি এবং কৃপা আশীর্বাদ ভিক্ষা প্রার্থনা করছি এবং উপস্থিত সমস্ত বৈষ্ণব বৈষ্ণবীগণের চরণেও শত কোটি প্রণাম নিবেদন করছি এবং কৃপা ভিক্ষা প্রার্থনা করছি। হরে কৃষ্ণ। আমাদের ধারাবাহিক গীতা ক্লাস আজকে সপ্তম অধ্যায়ের 7 নম্বর শ্লোক। মত্ত পরতরং নান্নাৎ কিঞ্চিৎ দস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণাইব। মাতাজি বলুন আমাদের সাথে, খুব সহজ শ্লোক। মত্ত পরতরং নান্নাৎ কিঞ্চিৎ দস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রতং সূত্রে মণিগণাইব। খুব দারুণ শ্লোক, এত সুন্দর শ্লোক,
এর ভিতরে তো ঢুকিনি, ঢুকলে কি রহস্য?
দারুণ শ্লোক। এই শ্লোকটা খুবই, সবই ভালো, তার মধ্যে এটা খুবই ভালো ছিল।
হ্যাঁ,
বলছে অনুবাদ শব্দার্থ বলছে মত্ত, মত্ত মানে আমার থেকে, পরতরম শ্রেষ্ঠ, ন মানে না, অন্নাৎ অন্য, কিঞ্চিত কিছু, অস্তি আছে, ধনঞ্জয় হে ধনঞ্জয়, ময়ি আমাতে, সর্বম সব কিছু, ইদম এই, প্রথম গাথা সূত্রে, সূত্রে মণিগণা মণি সমূহের ইব মতন। গীতার গান। আমাপেক্ষা পরতত্ত্ব শুনো ধনঞ্জয়, পারৎপর যে তত্ত্ব অন্য কেহ নয়। আমাতেই সমস্ত জগৎ আছে প্রতিষ্ঠিত, সূত্রে যেন গাথা থাকে মণিগণ যত। হে ধনঞ্জয়, অনুবাদ। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাথা থাকে, তেমনই সমস্ত বিশ্বই আমাতে এতপ্রতভাবে অবস্থান করে। তাৎপর্যটা পড়ি, তারপর বল। পরম তত্ত্ব সর্বিশেষ না নির্বিশেষ, এই সম্বন্ধে বহু আলোচিত মতবিভেদ আছে। ভগবদ গীতাতেও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব এবং প্রতি পদক্ষেপেই আমরা সেই সত্যের প্রমাণ পাই। বিশেষ করে এই শ্লোকটিতে পরম তত্ত্ব যে সর্বিশেষ পুরুষ তা জোর দিয়ে বলা হয়েছে। পরমেশ্বর ভগবানের সর্বিশেষ তত্ত্ব সম্বন্ধে ব্রহ্মসংহিতাতেও বলা হয়েছে, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ পরম তত্ত্ব পরম পুরুষ ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনি এই হরে কৃষ্ণ প্রভু, তিনি এই হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। তিনিই হচ্ছেন আদিপুরুষ গোবিন্দ এবং তার শ্রীবিগ্রহ হচ্ছেন সচ্চিত ও আনন্দময়। ব্রহ্মার মতো মহাজনদের কাছ থেকে যখন আমরা নিঃসন্দেহে জানতে পারি যে পরম তত্ত্ব হচ্ছে পরম পুরুষ এবং যিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ, তখন আর তার সম্বন্ধে কোনো সন্দেহ থাকে না। নির্বিশেষবাদীরা অবশ্য বৈদিক ভাষ্য মতে শ্বেতাশ্বতর উপনিষদের 3.10 এই শ্লোকটির উল্লেখ করে তর্ক করে তত্ত্ব যদুত্তর তরং তৎ রূপ মনায়ম বড় তাৎপর্য লিখছে তো। এতৎ বিদূরতম মৃতাস্তে ভবান্ত থেতয় দুঃখ মেরা মোরা পীর্যয়ন্তী। এই জড় জগতে ব্রহ্মা হচ্ছেন প্রথম জীব। সুর, অসুর ও মানুষের মধ্যে তিনিই হচ্ছেন শ্রেষ্ঠ। কিন্তু ব্রহ্মারও ঊর্ধ্বে এক অপ্রাকৃত তত্ত্ব বর্তমান, যার কোনো জড় আকৃতি নেই এবং যিনি সব রকমের জড় কলুষ থেকে মুক্ত। তাকে যে জানতে পারেন তিনি এই জড় বন্ধন থেকে মুক্ত হয়ে অপ্রাকৃত জগতে প্রবেশ করতে পারেন। আর যারা তাকে জানতে পারে না তারা এই জড় জগতে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। নির্বিশেষবাদীরা এই শ্লোকের অরূপম শব্দটির উপরে বিশেষ গুরুত্ব আরোপ করে, কিন্তু এই অরূপম শব্দটির অর্থ নির্বিশেষ নয়। এর দ্বারা ভগবানের সচ্চিদানন্দময় অপ্রাকৃত রূপের নির্বিশেষ করা হয়েছে, এর অপ্রাকৃত রূপের নির্দেশ করা হয়েছে, যা ব্রহ্মসংহিতার উপরে উদ্ধৃত অংশে ব্যক্ত হয়েছে। শ্বেতাশ্বতর উপনিষদের অন্যান্য শ্লোকেও 3, 8, 9 সেই কথার সত্যতা প্রমাণ করে বলা হয়েছে। দেহ দেহমত পুরুষং মন্মান্তিত তমস্যা পরন্তত্ব তমেব বিদ্যতা হি অতি মুত্তামেতি নানা পন্থা বিদ্যতে হন। যৎ পরং না পরমন্তি কিঞ্চিত জন্নানিয় ন জাস্তি কিঞ্চিত বৃক্ষ এই স্তবে দিব্যি তিষ্ঠতক তেদরং পূর্ণ পুরুষেণ সর্বম। আমি সেই পরমেশ্বরকে জানি যিনি সর্বতোভাবে সংসারের সকল অজ্ঞানতার অন্ধকারের অতীত। যিনি তাকে জানেন তিনিই কেবল জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই পরম পুরুষের জ্ঞান ব্যতীত আর কোনো উপায় মুক্তি লাভ করা যায় না। এই পরম পুরুষেই অতীত, আর কোনো সত্য নেই, কেননা তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। তিনি ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর এবং তিনি মহত্তম থেকেও মহত্তর। একটি গাছের মতো মৌনভাবে অধিষ্ঠিত রয়েছেন এবং তিনি সমস্ত পরম ব্রহ্মকে আলোকে উদ্ভাসিত করে রেখেছেন। একটি গাছ যেমন তার শিকড় বিস্তার করে, তিনিও তেমনই তার বিভিন্ন শক্তিকে বিস্তৃত করেছেন। এই সমস্ত শ্লোক থেকে আমরা অনায়াসে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম তত্ত্ব, যিনি তার জড় ও চিন্ময় অনন্ত শক্তির প্রভাবে সর্বব্যাপ্ত। হরে কৃষ্ণ। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভুপাদের তাৎপর্য কি? কখন আসলাম? হয়ে গেছে টাইম, চলে যান, আমরা মিটিং এ বসে যাবো, একটু টাইম পেয়ে না, ঠিক আছে মাতাজি। তাহলে বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বিচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আজকে ক্লাস ছিল আমার, কিন্তু আমি ভাবলাম যে ক্লেই হবে তো মিটিং হবে, এই জন্য ক্লাসটা হবে না। আসলাম লেটে, 7:30টার পরে, তাদের কেউ আসে নাই। মাতাজি ক্লাস শুনতে আসে, আর দুই চারজন আসে ক্লাস শুনতে। তাই আমি দেখলাম যে না, যেটুকু আছে একটু করি।
না আসলেও আপনি তো করলেও তো অসুবিধা নেই, ভগবানের কাছে তো পাঠ করতে হবে।
হ্যাঁ, না না আসে, তাই দেখলাম না করি। আচ্ছা, এটা অফ করে দেন মোবাইলটা।
এটা অফ তো আমি করতে পারবো না।
হ্যাঁ, ওই যে ওইখানে চলছে দেখেন, এগুলো অফ করুন, অফ করুন, সব অফ করুন। এখন এরা তো জানে ক্লাস চলবে, অফ করুন সব।